আমি যেখানে দাঁড়ায় রয়েছি এই জায়গা থেকে কিন্তু ইত্যাদি অনুষ্ঠানটি, প্রোগ্রামটি এখান থেকে ধারণ করা হয়েছিল। হানিফ সংকেত স্যার উনি এখান থেকে ভিডিওটি ধারণ করেছিলেন।
বন্ধুগণ, সোমেশ্বরী বিজিবি ক্যাম্প থেকে চলে আসলাম বিজয়পুর সাদামাটির পাহাড়ে। আর এখানে এসে সাদামাটির পাহাড় দেখব এবং কি কি খাবার পাওয়া যায় তা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন যাওয়া যাক। এখন আপনারা দেখতে পাচ্ছেন কাঙ্ক্ষিত সেই স্থানটি, আর পাহাড়ের নিচ দিয়ে বইছে স্বচ্ছ জলধারা।
চীনা হাঁস, দেশি হাঁস, রাজহাঁস, তিন পদের হাঁস।
কত প্যাকেজ এটা? কোনটা কত?
হাঁসের প্যাকেজ হলো 200, সবজি ডাল ভাত সব মিলাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
গরুটাও 200, সবজি ডাল ভাত। আর ডিমেরটা হলো 100, কক মুরগিরটা 180, ব্রয়লারটা 120। এদিক থেকে দেন,
বলেন আপনি।
এটা হলো দেশি হাঁস, এটা হলো ডিম, এটা চীনা হাঁস।
আমরা যেহেতু দুপুরবেলা চলে আসছি, তাই ভাবলাম খাবারটা সেরে তারপর আমরা পাহাড়ে উঠব। আমরা বেছে নিলাম সবজি, ডাল, হাঁসের প্যাকেজটি, যেটা জনপ্রতি 200 টাকা করে। খাবার খেয়ে হাঁটা শুরু করলাম পাহাড়ের উপরে। পাহাড়ে ওঠার সময় যদিও একটু কষ্ট লাগছিল, কিন্তু কষ্টের থেকে মনের আনন্দ ছিল অনেক বেশি।
হ্যালো বন্ধুগণ, এখন আমি সেই সাদা মাটির যে পাহাড়টি রয়েছে সেই পাহাড়ের চূড়ায় রয়েছি। দেখুন এখান থেকে একদম অনেক নিচুতে, এই যে একদম চূড়ায় আমি চলে আসছি। দেখুন এখান থেকে একদম খাড়া পাহাড় এখানে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা মাটি এখানে, যেহেতু এটা সাদা মাটির পাহাড় সেক্ষেত্রে মাটিগুলো সাদা। দেখুন এখান থেকে ভিউটা দেখুন আপনারা, যে সামনের দৃশ্যটি।
অবশেষে উঠে পড়লাম পাহাড়ের চূড়ায়। উপর থেকে চারদিক দেখে চোখ মন জুড়িয়ে গেল। আহা, কতই না সুন্দর আমাদের এই প্রকৃতি। বিজয়পুরের সাদামাটি, যা চীনামাটি বা কেউলিন নামেও পরিচিত, বাংলাদেশের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুর এলাকায় অবস্থিত একটি গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ। 1957 সালে একটি জরিপে সাদামাটির উপস্থিতি শনাক্ত করা হয়। 2021 সালে বিজয়পুর সাদামাটি ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি অর্জন করে।
আর আমরা এখন যাচ্ছি একটু একদম মেইন যে পাহাড়টি রয়েছে প্রথমে, সেই পাহাড়টির সামনে যাচ্ছে।
বন্ধুগণ, সাদামাটির পাহাড় দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে ভ্রমণ পিপাসু লোকজন ঘুরতে আসেন। বিশেষ করে ছুটির দিন বিপুল সমাগম ঘটে এই স্থানটিতে।
দেখুন এই যে খাত, সামনে পানি রয়েছে একদম নীল রঙের, আর বিশাল খাত, এটা একদম কাছ বরাবর যাইতে অনেক ভয় লাগছে। আর এখান থেকে আপনাদের লেকটা দেখানোর চেষ্টা করছি, যদিও সূর্যের আলো পড়ে গেছে। বন্ধুগণ, আমি সেই সাদা পাহাড়ের নিচে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই সাইডে দেখুন একদম পাথরের মতো হয়ে রয়েছে এগুলা। আর একটু উপরে উঠি তো দেখতে পাচ্ছেন যে কত এখানে সাদা পাহাড়, মানে পাথর বলা যাইতে পারে এটাকে। দেখুন আপনাদের একটু দেখাই, দেখুন এই যে সাদা পাহাড়ের দৃশ্যটি নিচ থেকে। আর এই সাইডে মূলত সাদা সাদা পাথর রয়েছে। আর এই সাইড থেকে অপর সাইড থেকে আপনাদের দেখাই যেখানে এখানকার যে দৃশ্যটি রয়েছে। আর পাশেই সবুজ নীল রঙের লেক একটি। দেখুন এই লেকের পানি একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ পানি এগুলা। বন্ধুগণ, আজ আমি চলে এসেছি সেই সাদা পাহাড়ের সামনে। তো দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল একটি পাহাড় রয়েছে, আর পাশেই তো অনেক দর্শনার্থী, এমনকি পাশে লেক রয়েছে। সেই লেকে দেখুন কিছু নৌকা রয়েছে, এখানে আপনারা কিছুটা বিনোদন নিতে পারেন এই নৌকায় উঠে। দেখুন এখানে ইত্যাদি, এখান থেকে কিন্তু এই আমি যেখানে দাঁড়ায় রয়েছি এই জায়গা থেকে কিন্তু ইত্যাদি অনুষ্ঠানটি, প্রোগ্রামটি এখান থেকে ধারণ করা হয়েছিল। হানিফ সংকেত স্যার উনি এখান থেকে ভিডিওটি ধারণ করেছিলেন। আসলে এখানে নান্দনিক অনেক সুন্দর লাগে এই যে পাহাড়টার কাছে আসলে, এবং যে আপনারা ছবি উঠাতে পারবেন, মানে অনেক সুন্দর একটা ভিউ পাবেন এখান থেকে। নান্দনিক প্রাকৃতিক ভাবে এই জিনিসটা গঠিত হয়েছে। আর আপনারা আসলে অনেক আনন্দ উপভোগ করতে পারবেন, এবং বিশেষ করে আপনারা আপনাদের পরিবার পরিজনকে নিয়ে এই স্থানটিতে আসতে পারবেন। অনেক ভালো লাগার একটা জায়গা। আর আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
বন্ধুগণ, সাদামাটির পাহাড় দেখার পর আমরা চলে যাব চন্দ্রনাথ পাহাড়ে। পরবর্তী চন্দ্রনাথ পাহাড়ের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।